বন্ধুরা, আজকে পনেরোই আগস্ট, তো আজকে যাচ্ছি মামা আর আমি বাজারে মাংস আনতে। মা এখনো ঘুমাচ্ছে, তো চলো মাকে একটা ছোট্ট করে সারপ্রাইজ দেওয়া যাক। তো চলো যাই। মামা এ নাও,
হ্যাঁ, কি কি এনেছিস?
তুমি ঘুমাচ্ছিলে সকালে, তাই
হ্যাঁ, আমি এই স্নান করে উঠেছি, সিঁদুর পরিনি এখনো। কি এনেছিস দেখি?
এর মধ্যে আলু আছে, পেঁয়াজ আছে, আর নিচটায় একটা জিনিস আছে, নিচে দেখো, বের করো দেখি।
কি জিনিস আবার? দাঁড়া, ব্যাগটা রাখি।
হ্যাঁ
এদিকে মাছ এনেছে, মাছ রান্না হবে, ওদিকে চিকেন এনেছে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটাকে বার করো, বলো তো কি আছে এর মধ্যে।
দাঁড়া দেখি, গামলাটা নিই।
দেখো এবার বলো কি আছে এর ভেতরে।
মটন এনেছিস?
হ্যাঁ, আজ পনেরোই আগস্ট,
এত বড় বড় পিস কেন?
তাই তুমি ঘুমাচ্ছিলে, তাই সকালবেলা ভাবলাম যাই একটু নিয়ে আসি, মা তো পছন্দ করে।
হ্যাঁ, মা তো পছন্দ করে, কিন্তু মা তো ডাক্তারের কাছে অনেক কিছুই বারণ।
হ্যাঁ, তো
কি এত বড় বড় পিস এনেছিস, কি খাবি? আবার কি ব্যবস্থা করেছিস বল?
তো কি করবে বলো তুমি?
এ তো তুই বিরিয়ানির পিস নিয়ে এসেছিস।
হ্যাঁ,
এই তো কদিন আগে চিকেন বিরিয়ানি খাওয়ালাম,
তো আজকে একটু মটন বিরিয়ানি হয়ে যাক,
আবার মটন বিরিয়ানি।
কি বলো? হ্যাঁ
আচ্ছা, দাদা বৌদিতে খেতে যাবি বলছিলিস, যেই আমি বলেছি যেতে হবে না, অমনি বাড়িতে নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ, আবার কি, খেতে হবেই, যাই হোক।
ঠিক আছে, ঠিক আছে, দেখি দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিটা যে বানাতে পারি কিনা।
তাই ঠিক আছে, দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি আজকে, তাই তো?
আচ্ছা, বিরিয়ানি মটন, হ্যাঁ মটন বিরিয়ানি।
ব্যাস ঠিক আছে।
বন্ধুরা, আমি এখানে ছশো মতন মটন এনেছে, আর তার জন্য আমি আটশো চাল নিয়েছি। আর এখানে আমি লবঙ্গ এলাচ, দারচিনি, তেজপাতা, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী আর চার চামচ পাঁচ চামচ মতন লবণ দিয়ে চালের চালটা ভিজিয়ে দিয়েছি। আর আর ওদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এক ঘন্টা চাল ভিজিয়ে রেখে চালটা আমি এখানে ছেড়ে দিলাম। আমি জলে সামান্য একটু সাদা তেল দিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি সাদা, আর দিয়েছি এক চামচ গাওয়া ঘি।
আজকের বিরিয়ানিটা আমি কিন্তু একদম দাদা বৌদির স্টাইলেই বিরিয়ানিটা করছি। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাওয়ার সাথে সাথেই আমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করেছিলাম, তার জলটা ছেঁকে দিয়ে দিলাম। দাদা বৌদির রেস্টুরেন্টের বিরিয়ানিতে কিন্তু মশলা কিছু পাওয়া যায় না। পুরো জলটা ছেঁকে আমি কাতটা আলাদা করে দিলাম। আপনারা দেখলেন, ঠিক এইভাবেই কিন্তু বানানোর চেষ্টা করবেন। এবার প্রথমেই আমি এখানে গোটা গোটা আলুগুলো আমি বিরিয়ানির মাপের কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছেড়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতন লবণ। এই লবণটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু মাটনটাও সেদ্ধ হবে। আলুটা এইট্টি পারসেন্ট মানে সেদ্ধ করে আমরা নাবিয়ে নেব। চলুন আমি আলুটাকে ঢেকে দিই। ঢেকে দিয়ে ঢাকনাটা বন্ধুরা আমাদের একটু ছোট হচ্ছিল, একটু বড় ঢাকনা চেঞ্জ করেছি। আর এইদিকে দেখুন ভাতটা ফুটে গেছে। ভাতের চালটা আমরা কিভাবে বুঝবো আপনাকে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দেখেছেন, মানে চালটা ভেঙে যাবে না, কিন্তু চিপ দিলে বেশ আপনার কি বলবো সেভেন্টি পার্সেন্ট চাল হবে, সেরকম আমাদের মাথায় রাখতে হবে। এবার বন্ধুরা এদিকে পাশের গ্যাসে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়েছি। আমাদের বিরিয়ানির এই জলটাই কিন্তু এতেই আমাদের মাটন সেদ্ধ হবে। মটন কিন্তু অনু মানে রেস্টুরেন্টে আলাদাভাবে কষানো হয় না। এবার বন্ধুরা ভাতটা আমাদের সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আমি ভাতটাকে এখানে নাবিয়ে নিলাম। ছেঁকে নিচ্ছি পুরো জলটা ছেঁকে আমি একটা গামলাতে স্টোর করলাম রাইসটা। রাইসটা কিন্তু সবার প্রথম, ভাতের বিরিয়ানির চাল যদি ভেঙে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার বন্ধুরা আলুটা আমাদের সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা আলুটাকে তুলে নিচ্ছি। আমরা এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা আর যে জলটা আমরা দিয়েছি এটার পুরোটা মানে পুরো মাংস আলু এটাতেই আমাদের সেদ্ধ হবে। আলুটা আমরা সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে তুলে নিলাম। তারপরেই আমরা এই জলে দেব মাটন। আপনারা চিকেন দিলে, যদি চিকেন দিয়ে করেন তাহলে চিকেনটাও কিন্তু এইভাবেই রান্না করবেন। এবার বন্ধুরা আমি মাটনগুলো পরপর এটার মধ্যে দিয়ে দিলাম। জলটা দেখেছেন? এবার আমরা মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পুরো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করবেন না। মাটন আমাদের এইট্টি পারসেন্ট সিদ্ধ হবে, এটা মাথায় রাখতে হবে বন্ধুরা, বাকিটা দমে সেদ্ধ হবে। এবার আমি ফ্যাটানো টক দই ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো এটাকে আমাদের এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়ার জন্য। আর ওপর থেকে যে বিরিয়ানি মশলাটা আমি বানিয়েছি সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর সেই বিরিয়ানি মশলা আর এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়ার জল এখানে দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে বন্ধুরা আমরা মটনটাকে আবার ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। জলের আখনির জলটা আমাদের কিভাবে রেডি করব সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে আমাদের একটা দুধের মিশ্রণ তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে একটু উন্নত মানের জাফরানটা দেওয়ার চেষ্টা করেছি, কারণ দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু জাফরানটা অবশ্যই থাকে। আর দিয়েছি দু চামচ গোলাপ জল আর তিন চামচ কেওড়ার জল। ঢাকনাটা আমি যে বোতল ছিল সেই বোতলের ঢাকনার মাপটাই আমি এখানে ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছ চামচ, পাঁচ ছ ফোঁটা সরি মিঠা আতর। আর দিচ্ছি সামান্য ইয়েলো ফুড কালার। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু ফুড কালার ছাড়া জাফরানে কিন্তু এই অথেন্টিক কালারটা আসবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা স্কিপ করলেও করতে পারেন, আমি দিয়েছি একদম রেস্টুরেন্টের মতন মানে কালারটা আনার জন্য। এবার বন্ধুরা আমার দেখুন মটনটা সেদ্ধ মোটামুটি হয়েই এসছে, এইট্টি পারসেন্ট মতন আমি মাটনটাকে সেদ্ধ করে নেব। আর দমে বসালে আলু আর মাটন বাকিটা অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে যাবে। এবার আমাদের বিরিয়ানি সাজানোর পালা। বন্ধুরা আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন। বন্ধুরা এইখানে খেয়াল রাখবেন আলু আর মাটন পুরোপুরি যেন জলে ডুবে না যায়, অর্ধেকের বেশি ডোবা থাকবে, বাকিটা ভাসা থাকবে, ওপর থেকে দেখা যাবে। এবার বন্ধুরা আমি ফেটানো টক দই আর খোয়া ক্ষীরটা ওপর থেকে দিয়ে নেব। আমাদের আমাদের বিরিয়ানিটা পুরো সাজাতেই হবে, কিন্তু বিরিয়ানির বেসটাই হবে নিচে, ওপরে দেওয়া হবে ভাত। এরপর আমি পরপর জিনিসগুলো বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, জলটা কিন্তু মাটনটা স্টকটা আমি পুরো ছেঁকে নিয়েছিলাম, কোনো মশলা এখানে থাকবে না বন্ধুরা, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর পরিমাণ মতন লবণ দিয়েছি। আর আমি এখানে দিয়েছি আপনার যেটা আমি বলতে যে ভুলে গেছিলাম আপনাদের, ওপর থেকে ভাতটা দেওয়ার আগে বন্ধুরা আমি বিরিয়ানি মশলাটাও দিয়ে নিয়েছি, আর কিছুটা যে জলটা করেছিলাম মানে দুধের মিশ্রণটা সেটা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন যে ভাতটা আমি করেছি সেই ভাতটা আমি ওপর থেকে পুরোটাই সেদ্ধ মানে বাকিটা স্টিম হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন ওপর থেকে আমি পুরো জাফরান মেশানো দুধটা ঢেলে দিলাম। এবার বন্ধুরা আমি চার চামচ মতন আতর এখানে দিয়ে দিলাম, গন্ধটা খুব ভালো আসার জন্য। এবার আমি বিরিয়ানিটা দমে বসালাম। চাটুর একটা তাওয়া নিয়েছি আমি, এই লোহার একটা তাওয়া নিয়েছি বা চাটু নিয়েছি, তার উপরে আমি হাঁড়িটা দিয়ে নোড়াটা চাপা দিয়ে দিলাম। মুখটা আমি আটা দিয়ে সিল করিনি। এবার বন্ধুরা পঁচিশ মিনিট দমে দেওয়ার পর প্রথমে কুড়ি মিনিট দেবেন হাই হিটে, আর মিডিয়াম টু লো হিটে দেবেন আরও তিরিশ মিনিট, টোটাল পঁচিশ মিনিট। এবার বন্ধুরা ওপরে এই তিরিশ মিনিট বলছি, পনেরো মিনিট। এবার বন্ধুরা ওপর থেকে গাওয়া ঘি ছড়িয়ে এবার বিরিয়ানিটা আমাদের কাটার পালা। বন্ধুরা আমি কিন্তু এখানে একদম দাদা বৌদির যেভাবে বিরিয়ানিটা করে সেইভাবেই করে দেখানোর আপনাদের চেষ্টা করেছি। বিরিয়ানির রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। দেখেছেন আলুও ভাঙেনি, মাংসগুলোও কিরম গোটা গোটা আছে, আর কি নরম তুলতুলে হয়ে গেছে মাংসটা দেখুন।
এত সুন্দর লাগছে দেখতে। এবার খেয়ে ছেলে বলবে, ও আজকে যেতেই চাইছিল, আমি ওকে যেতে দিইনি, বলেছি আমি বাড়িতেই বানিয়ে দিচ্ছি, খা। আর দেখুন নিচে ওই রোগানটা কেরম ভেসে উঠছে, এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো।
নমস্কার বন্ধুরা, উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মা আজকে ঘরে মটন বিরিয়ানি বানিয়েছে দাদা বৌদি স্টাইলে। কারণ আজকে আমার দাদা বৌদি যাওয়ার কথা ছিল, কিন্তু মা বললো এত রাত করে দাদা বৌদি যাওয়ার দরকার নেই, তোকে আমি ঘরেই দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি বানিয়ে দেবো, তুই খেয়ে বলবি কেমন হয়েছে। তো বন্ধুরা চলো তোমাদের দেখাই যে দাদা বৌদি স্টাইলে মা বিরিয়ানিটা বানিয়েছে। আমার তো পুরো কালারটা দেখে দাদা বৌদির মতনই বলে হচ্ছে, কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে সে সত্যি দাদা বৌদির মতো বিরিয়ানিটা হয়েছে দেখে। তো চলো বিরিয়ানিটা দেখাচ্ছি আর খেয়েও বলবো, রিভিউ দিয়ে বলবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। তো চলো। তো বন্ধুরা এই যে বিরিয়ানিটা বানিয়েছে, চালগুলোও দেখতে পাচ্ছ একদম পুরো কারোর সাথে কারোর গায়ে লেগে নেই, একদম ঝুরঝুরে চাল। তো এই যে মটন, মটনটা ভেঙে দেখাচ্ছি জাস্ট। আমার তো পুরো কালারটা একদম পুরো প্রপার লাগছে, পুরো মটনটা দেখেছো একদম পুরো পুরো সিদ্ধ হয়েছে। দেখো মটনটা ঠিক আছে, চিপ দিলেই ছেড়ে যাচ্ছে মটনটা। আর আলুটাও দেখো, আলুটা জাস্ট ভাঙছি, এই দেখো, দেখেছো মানে দারুণ হয়েছে, দারুণ। মানে এরকম মানে পুরো পুরো অরিজিনালি দাদা বৌদি স্টাইলের যেরকম বিরিয়ানিটা হয় সেম স্টাইলেরই মা পুরো বিরিয়ানিটা বানিয়েছে। মানে মটনের তুমি আরেকটা দিক ভেঙে দেখাচ্ছি, তুমি একটা দিক ভাবলে সবাই ভাববে যে একদিক সিদ্ধ হয়েছে, দেখো পুরো ছেড়ে যাচ্ছে, হালকা চিপ দিচ্ছি পুরো মটন ছেড়ে যাচ্ছে। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে, চলো তাহলে টেস্ট করা যাক। চলো আগে মটনটা একটু ভেঙে নিই। মটনটা ভেঙে নিয়েছি, আর এখান থেকে একটু আলু ভেঙে নিলাম। তো আলু আর মটনটা এভাবে ভাতের সাথে মাখিয়ে এরকম একটা রাজকীয় বাইট নেব। তো চলো চলো খাওয়া যাক। সত্যি কথা বলতে বন্ধুরা দাদা বৌদি যায়নি, কিন্তু দাদা বৌদি না গিয়ে যে মিসটা মিসটা করছিলাম সেটা আমার আর নেই, কারণ পুরো দাদা বৌদির স্টাইলেরই মা বিরিয়ানিটা ঘরে বানিয়েছে, স্বাদটাও সেম। মানে ঘরে বসে দাদা বৌদির স্টাইল, দাদা বৌদির স্বাদ পেতে গেলে ঠিক এরমভাবে যেরমভাবে বিরিয়ানিটা বানানো আছে, রেসিপিটা দেওয়া আছে, ঠিক সেমভাবে বিরিয়ানিটা বানাবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, দাদা বৌদি সবাই দাদা বৌদি বিরিয়ানি পছন্দ করে, কিন্তু কজন ঘরে বানাতে পারে সেই স্টাইলের বিরিয়ানি। আর হচ্ছে মটনটা সেদ্ধ যেটা যেরমভাবে দেওয়া আছে ঠিক সেরমভাবেই বিরিয়ানিটা বানাবেন। আর এনজয় করুন বন্ধুরা বিরিয়ানিটা খেয়ে ঘরে বানিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে subscribe, like and comment, R bell icon বাটনটা অল করে দেবে। আর ফেসবুকে যারা ফেসবুক থেকে দেখছে তারা আমাকে ফলো করে নেবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।